ফের ইডির তলব অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। রোজ ভ্যালির পরে এবার রেশন দুর্নীতিকাণ্ডে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি গতকালকে একটা ভিডিও দেখলাম ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে, এটা, এবং এটা নিয়ে আমি একটা প্রতিবেদনও তৈরি করেছিলাম Arambagh TV প্লাসের জন্য, Arambagh TV প্লাস বলে আমাদের যে চ্যানেলটা রয়েছে সেটার জন্য। ভিডিওটাতে আমি যেটা বলতে চেয়েছিলাম যে আমরা ছোট থেকে যাদের সিনেমা দেখে বড় হয়েছি, মানে সেই সময় এই জুটি হিট ছিল আর কি, প্রসেনজিৎ ঋতুপর্ণা। আর আমরা তো গাঁয়ের ছেলে, আমরা হিন্দি সিনেমা অতটা বুঝতাম না, ওই বাংলা সিনেমাই দেখতাম। আপনারা হয়তো কেউ কেউ বলবেন যে আপনারা এদের সিনেমা দেখতেন? হ্যাঁ, দেখতাম। এর আগের সিনেমা আমরা তো তখন তো মানে আমাদের বাড়িতে তো এমনিতেই এইসব নিয়ে খুব আপত্তি রয়েছে, সিনেমা টিনেমা দেখা প্রথম থেকেই, ওই লুকিয়ে চুরিয়ে দেখা আর কি। বিয়ে বাড়িতে ভিডিও হলে, দর্শক আমি জানি না আপনারা জানেন কিনা, একটা সময়ে বিয়ে বাড়ি হলে সেখানে ভিডিও ভিডিও বলা হতো। এখন যেমন এগুলোকে আমরা ভিডিও বলি, তখন ওটাকেও ভিডিও বলতাম। ভিডিও বলতে ওই ক্যাসেট, এরকম চওড়া চওড়া ক্যাসেট, সেই ক্যাসেট ভিসিপি বা ভিসিআর বলে, তাতে ঢুকিয়ে ওই টিভিতে লাগিয়ে দেখা। প্রথমে সাদা কালো টিভিতেই হতো, তারপরে তো কালার টিভি এলো। তো বিয়ে বাড়িতে যখন এটা হতো, বিরাট ব্যাপার। বিয়ে বাড়ির প্রধান আকর্ষণ ছিল ভিডিও হওয়া, খাওয়া খানা পিনা ছেড়ে দিন, বিয়ে বাড়িতে ভিডিও হচ্ছে কিনা, কদিন হচ্ছে ভিডিও, মানে কটা রাত হচ্ছে ভিডিও, ভিডিও চলবে। একটা রাতে তিনটে চারটে করে সিনেমা চলতো, সারা রাত রাত জেগে দেখা, তো সে এক বিরাট আকর্ষণ। আর সেই সময় এই ঋতুপর্ণা প্রসেনজিতের জুটি প্রত্যেক সপ্তাহেই কার্যত সিনেমা বের হতো। আরো আরো জুটি ছিল, তাদেরও সিনেমা আসতো, তাপস পাল, শতাব্দী রায়, এদেরও সব সিনেমা আসতো। তো এই জুটিটা মোটামুটি আমি বিশেষ করে যখন থেকে সিনেমা দেখতে শুরু করেছি, আমি একটু পরের দিকে দেখতে শুরু করেছি, তো হিট হিট জুটি, ওই প্রত্যেক সপ্তাহে কার্যত সিনেমা আসছে। তো আমি গতকালকে বলছিলাম যে যাদের সিনেমা দেখে দেখে বড় হয়েছি, আজও তারা সিনেমা করে যাচ্ছেন, এবং এই সেই জুটি, মাঝখানে সিনেমা ছিল না, আবার এই জুটি সিনেমা করেছে। কি অযোগ্য আমি না আমি অযোগ্য বলে একটা সিনেমার নাম, 7 তারিখে যেটা মুক্তি পেতে চলেছে। তো তার একটা ট্রেলার বা প্রোমো ছাড়া হয়েছে গতকাল, দেখছিলাম। সুরিন্দর ফিল্মস যেটা কোম্পানি, তাদের পেজে ছাড়া হয়েছে। তো আমি দেখে বলছিলাম যে সেই জুটিকে আজও দেখছি। আর মানে এখনকার যারা, মানে এনাদের পরে যারা শুরু করেছেন অভিনয় এবং শাসক দলের সঙ্গে মিশে গিয়ে এখন পলিটিক্স করছেন, তাদের তো অনেকের ক্ষেত্রেই যা সব শুনছি, যতটা না অভিনয় করতে পারলেন, অভিনেতা যতটা না হতে পেরেছেন, তার থেকে বেশি নেতা হয়ে গেছেন এবং নানান সব দুর্নীতির কাণ্ডে যুক্ত হয়ে গেছেন। কে গরু পাচারের টাকাতে সিনেমা করছেন, কে বা চাকরিতে দুর্নীতির টাকাতে সিনেমা করছেন, মানে এইরকম। তো সেই হিসেবে এই জুটিতে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা, তাদের ক্ষেত্রে সেই রকম শুনিনি। এটা আমি গতকালকে বলেছিলাম। তো বলতে গিয়ে আমি সত্যি একটু মিস করে গেছিলাম যে রোজভ্যালি কাণ্ডে ঋতুপর্ণাকে তলব করা হয়েছিল, মানে আমি তখন ওটার মাথায় ছিল না। তো আমি তারপরে ভিডিওটাকে অফও করে দিয়েছি গতকালকে Arambagh TV প্লাসে, কারণ ওটা আমার যখনই মনে পড়ে গেল যে একে তো ডেকেছিল রোজভ্যালি কাণ্ডে তলব করা, মানে রোজভ্যালি কাণ্ডে নাম জড়িয়েছিল। কিন্তু আজকে সকালে উঠে দেখছি মারাত্মক একটা অভিযোগ সামনে চলে এসছে, যাকে খানিকটা ভালো ভাবছিলাম, মানে সিনেমা দেখে বড় হয়েছি, তো তখন মানে ছোটবেলায় ওই গল্পগুলো তো ভালো করে শুনতাম, গ্রামের গল্প থাকতো তো, গ্রামের গল্প গ্রামের ছেলে ভালোই লাগতো শুনতে, দেখতে ভালোই লাগতো, খারাপ লাগতো না। অভিনয় যাই হোক, গল্পগুলো ভালো লাগতো, আমাদের জীবনযাত্রার সঙ্গে অনেকটা মিলতো, গ্রামের সব কাহিনীগুলো থাকতো। কিন্তু আজকে সকালে উঠে যেটা আমি আপনাদেরকে দেখালাম, তো দেখে তো চমকে উঠলাম যে রেশন দুর্নীতিকাণ্ডের টাকা পয়সা ঋতুপর্ণার কাছে গেছে, ঋতুপর্ণার অ্যাকাউন্টে গেছে, অ্যাকাউন্টের মাধ্যমে বা নগদের মাধ্যমে গেছে। এটা শুনছি যে 5 তারিখে ওনাকে তলব করা হয়েছে দুর্নীতিতে ব্যাপারে খোঁজ খবর নিতে, টাকা পয়সা লেনদেনের বিষয়টা 5 জুন তলব করা হয়েছে। উনি নাকি এখন বাইরে রয়েছেন, বিদেশে, আমেরিকায় রয়েছেন, ইমেলে কন্ট্যাক্ট করা হয়েছে শুনতে পাচ্ছি। 5 তারিখে নাকি ওনাকে তলব করা হয়েছে। তো এটা শুনে আমি এখনো সত্য মিথ্যা বলতে পারবো না, কারণ তদন্তের একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে, কিন্তু যারা রেশন দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার হয়ে রয়েছেন তাদের সব নথিপত্র ঘেঁটে নাকি সব কোথাও একটা লিঙ্ক এজেন্সি খুঁজে পেয়েছে, টাকা পয়সার লেনদেন হয়েছে রেশন দুর্নীতি কাণ্ডের, সেই জন্য আর কি যাচাই করতে চাই এজেন্সি। তো এটা দর্শক শুনে, যদিও এখনো তদন্তের পর্যায়ে, এখনই একেবারে দেখে দেওয়া যায় না এই কেসে অন্তত পক্ষে, কিন্তু তবুও এটা শুনেই না কেমন একটা হয়ে গেল বিষয়টা। যতটুকু ভাবনা ছিল, ভক্তি ছিল, হঠাৎ যেন কেমন একটা ধপ করে পড়ে গেল, ধপ করে পড়ে গেল।
যে ঋতুপর্ণা, আপনিও রেশন দুর্নীতির কাণ্ডের টাকা ঢুকেছে বলা হচ্ছে, তো আপনাকে অসম্মান করছি না, আপনার কাজ হচ্ছে নিজেকে নির্দোষ প্রমাণ করা। যে অভিযোগ সামনে এসছে মুখোমুখি হয়ে বলা। আর এটাও চাই যদি কোথাও আপনার মাধ্যমে কালোকে সাদা করার চেষ্টা হয়ে থাকে টাকা পয়সার, সেটাও বলে দেওয়া, সেটাও বলে দেওয়া যে কোত্থেকে কি হয়েছে, আপনি কিভাবে জড়িয়ে গেলেন বা আদৌ জড়িয়েছেন কিনা সেটাও বলবেন। তো যদি জড়িয়েই গিয়ে থাকেন তাহলে এটুকু আশা করব, যেহেতু আবার বলছি আপনাদের সিনেমা ছোট থেকে দেখে বড় হয়েছে, তো সবকিছু আপনার উচিত হচ্ছে সবকিছু বলে দেওয়া, কোত্থেকে কি হয়েছে। লুকোছাপা বেশি চালাকি করতে যাবেন না, বেশি চালাকি করতে গেলে সমস্যায় পড়বেন, টানাটানি আরো হবে, আরো কিন্তু আপনার ইমেজ নষ্ট হবে। তো আপনার উচিত একেবারে সবকিছু ডিটেলস বলে দেওয়া, যে এই টাকা কোত্থেকে কিভাবে এসছে, কেন পাঠানো হয়েছে, আপনাকে কিভাবে জড়ানোর চেষ্টা হয়েছে, পরিষ্কার বলে দেওয়া, এটা আশা করব। আর যে অভিযোগ, যে বিষয়ে নামটা আপনার জড়ালো, এটা কিন্তু আপনার ভক্ত যারা তাদের কাছে খুব একটা সুখকর নয়, খারাপ। আমিও আপনার সিনেমা খুবই ভালোবাসতাম, আপনাদের এই জুটির সিনেমা খুবই ভালোবাসতাম, কিন্তু এটা শুনে খারাপই লেগেছে, খারাপই লেগেছে। রেশন দুর্নীতিকাণ্ডে এবং যারা শাসক দলের সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন তাদের তো অনেকের নামে তো অভিযোগ তো এসছেই, দেবের সম্পর্কে এইসব অভিযোগ আছে, আরো অনেকের সম্পর্কে অভিযোগ আছে, কিন্তু আপনার সম্পর্কেও এই ধরনের অভিযোগ সামনে আসাতে অনেক কিছু ভাবনা মাথায় কাজ করছে। তো সেজন্য আমরা চাইবো যে আপনি সবকিছু বলে দেবেন। এখানে যেমন অনেক কিছু বলা হয় না শাসকের যাদের বিরুদ্ধে অভিযোগ, অনেক কারচুপি করার চেষ্টা হয়, একে তাকে বাঁচানোর চেষ্টা হয়, মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয়, একটা পলিটিক্যাল কম্পালশনও আছে, যেহেতু দলের নেত্রী, মানে দলের উপর থেকে এক নির্দেশ আসে কি বলবেন কি বলবেন না, কারণ বললে উপরের কেউ ফাঁসতে পারেন। আপনি তো দল করেন না, সুতরাং আপনার উচিত সবকিছু খোলাসা করে বলে দেওয়া কোত্থেকে হয়েছে। আর দর্শক ভাবুন শুধু যে বালু, তারপর আরো সব অ্যারেস্ট হয়ে রয়েছেন না, আবার ওই শেখ শাহজাহান, তাকেও তো, তারও তো ব্যাপার আছে রেশন দুর্নীতিকাণ্ড। তার মানে বুঝতে পারছেন টাকাগুলো কোত্থেকে কিভাবে সব পাচার হয়েছে, কাদের মাধ্যমে পাচার হয়েছে, কাদের মাধ্যমে সাদা করার চেষ্টা হয়েছে। এদের চরম শাস্তি হওয়া উচিত, চরম শাস্তি হওয়া উচিত। রেশন দুর্নীতির ব্যাপার, রেশনের জিনিসপত্রকে নিয়ে ছেলে খেলা হয়েছে, চরম ব্যবস্থা নেওয়া উচিত।
আর আমি আবার বলছি, আমি আশা করবো ঋতুপর্ণা সেনগুপ্ত সবকিছু স্পষ্ট করে বলে দেবেন কি হয়েছে না হয়েছে। যদি সত্যিই লিঙ্ক হয়ে থাকে উনি বলে দেবেন, এটুকু আশা করবো ওনার কাছে। প্রশ্ন তো মনে থাকবেই যে আপনি টাকা পয়সা নিয়েছেন, একটু দেখবেন না কিসের টাকা না টাকা। কেউ বলেছেন রোজভ্যালি কাণ্ডে সিনেমার জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন, তাও সেটা বলেছেন, অনেকে বলার চেষ্টা করেছেন যে কি করে জানবো কি ব্যাপার, আমরা সিনেমা করতে চাই, এমন তো সিনেমা করতে যাই, কেউ কিছু ইনভেস্ট করলে তো আমরা নিয়ে নিই, বা ব্র্যান্ড অ্যাম্বাসেডার করা হয়েছে কি করে জানবো কোম্পানি এইরকম। সেটার তবুও আলাদা যুক্তি আছে, যদিও একটু ভেবেচিন্তে চুক্তিবদ্ধ হওয়া উচিত, কিন্তু এটা যেটা রেশন দুর্নীতির টাকা, এটা আবার কি কোম্পানি, এটা আবার কেউ কোন কোম্পানি থেকে নিয়ে ফেলেছেন? তো মনের মধ্যে প্রশ্ন রয়েছে, প্রশ্ন রয়েছে। এবং যে ভক্তি ছিল তাও সেখানেও বেশ খানিকটা চিড় ধরলো। এবং আপনাদের নতুন সিনেমা আসছে, ভাবছিলাম দেখব আমি অযোগ্য বলে একটি সিনেমা, তো যে ভাবনা থেকে দেখার কথা ভাবছিলাম সেই ভাবনাতেও তো চিড় ধরে গেল, আমি অযোগ্য। তো এখন সিনেমাটাতে মানে যদি সত্যি এই লিঙ্ক প্রমাণিত হয়ে যায় তাহলে কিসের যোগ্য আমি সেটাই আমাদেরকে ভাবতে হবে। দর্শক কি বলবেন, কি হয়ে গেল সব এই সরকারের আমলে, মানে সব কি হয়ে গেল, সব কিছুকে তছনছ করা হয়ে গেল। মানে কাউকে প্রলোভন দেখিয়ে, কাউকে ফাঁসিয়ে, কাউকে ট্র্যাপে ফেলে, কাউকে ছকে ফেলে সবকিছু নষ্ট হয়ে গেল। টলিউডটা একটা কালিমালিপ্ত টলিউড হয়ে গেল। কোত্থেকে মানে কোনখান থেকে কোন থেকে মানে কোনখান থেকে সব জড়িয়ে টড়িয়ে। আমার মনে হয় ঋতুপর্ণা সেনগুপ্ত ভালো করে কথা বললে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসবে যে কিভাবে কি বিষয়টা হয়েছে। মানে আমি যেটা বলতে চাইছি ওভারঅল, যে সব কেমন হয়ে গেল, মানে বাংলার কালচার সংস্কৃতিটা সব যেন কেমন হয়ে গেল। পাচার পাচার পাচারের টাকা, এই টাকা সেই টাকা কোথায় সব মিক্স হয়ে টলিউডটা যেন ওই কালো টাকা সাদা করার কারখানা হয়ে গেল, কারখানা হয়ে গেল। অত্যন্ত লজ্জাজনক। দেখা যাক 5 তারিখে কি হয়। দর্শক কি বলবেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।